বাংলা বিনোদন জগতে শ্রাবন্তী কিন্তু বেশ রসিক মানুষ, দারুণ অভিনেত্রী, তাতে কোনো সন্দেহ নেই। আবার প্রেমের জগতেও অপ্রতিদ্বন্দ্বী। জিতু কমলের সঙ্গে শ্রাবন্তীর প্রেমের গুঞ্জন নতুন নয়, বহু পুরনো। বাবুসোনা ছবির শুটিংয়ের সময় থেকেই জিতু শ্রাবন্তীর প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল। কিন্তু মহাশিবরাত্রিতে এ কি করলেন শ্রাবন্তী? ছাব্বিশে জানুয়ারি বুধবার শিবরাত্রির সকাল থেকে ফের চর্চায় জিতু শ্রাবন্তীর প্রেম। কিন্তু কি এমন করলেন তারা? এদিন সকাল সকাল ইনস্টাগ্রাম স্টোরিতে একটি শিবের ছবি শেয়ার করেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যেখানে দেখা যাচ্ছে বাঘছাল পরে উপুড় হয়ে সমুদ্র সৈকতে শুয়ে শিব। পেছনে দেখা যাচ্ছে হিমালয় পর্বতমালা, তার ঠিক সামনেই দাঁড়িয়ে শ্রীরামচন্দ্র। শিব যেন সেই রামের দিকেই এক দৃষ্টে তাকিয়ে, তবে শিবের মুখের দিকে তাকালেই চমকে যেতে হয়। এ তো জিতু কমল, এ কি কাণ্ড! যেন অবিকল জিতুর মুখটি শিবের মুখে বসানো। ক্যাপশনে শুধু লেখা মহাশিবরাত্রি। তবে কি জিতুর মধ্যেই মহাদেবকে খুঁজে পেলেন শ্রাবন্তী? তাও আবার শিবরাত্রির দিনে? শিবরাত্রির দিন মেয়েরা উপবাস করে শিবের মাথায় জল ঢালেন, তার মতো স্বামী চান। তাহলে কি জিতুর সঙ্গেই শ্রাবন্তী? না, এ বিষয়ে কোনো মন্তব্য করেননি জিতু কিংবা শ্রাবন্তী। এদিকে আরও একটা ইনস্টা স্টোরিতে শিবরাত্রির দিন মেহেন্দি পরার একটি ছোট্ট ভিডিও পোস্ট করেছেন Srabanti. Bureau report, Durnibar Bangla news.